সাহাপাড়া কলতলা থেকে
আপনাদের বোধহয় জানা নেই, আমি আট কিলোমিটার রাস্তা দিচ্ছি, আট কিলোমিটার কুমারগঞ্জ,
আচ্ছা ঠিক আছে, কালকে পাঠিয়ে দাও না।
আমাদের এখানে কোনো রাস্তা হয়নি।
দাঁড়া দাঁড়া কথা বলে না।
আট কিলোমিটার,
আট কিলোমিটার রাস্তাটা হচ্ছে আমাদের বেলুনের যে ব্রিজের মুখ থেকে আশপুর ওই গ্রামের রাস্তাটা,
ভর্তি চলবে এখন এই সপ্তাহে, এক সপ্তাহ ধরে চলবে। আসপুর আসো, ওইটা ওইটা হচ্ছে ওইটা আরামবাগে।
আট কিলোমিটার একটা রাস্তা দিচ্ছি।
আরে আমি ভর্তি করে দেবো, চলে এসো।
একটু
সেই পাকুড়ে পর্যন্ত।
আকুড়ে পুনে আয় নদী গায়ে।
অপেক্ষা করুন না, শুনুন না, আমরা
ওইটা। আরে তাহলে আমাদের এইগুলো কি হবে না?
এবার শাখাগুলো, এগুলো শাখাগুলো এই শাখাটা হুম
না না আট কিলোমিটার মানে কি এসে যাবে দাদা? আট কিলোমিটার মানে এসে যাবে। আর সবই তো হচ্ছে বলুন, আমরা কিন্তু এরকমও আগে দেখিনি, এটা আপনারা বলুন, আমরা ভাবতে পারি না। আমরা ভাবতে পেরেছিলাম কি এইটুকু পাকা রাস্তা দিয়েও চলতে পারবো, এটাও ভাবতে পারিনি। আমরা ভাবতে পারিনি এরকম একটা জায়গা থেকে ভারতবর্ষের বুকে নাম করবে। আমিও ভাবতে পারিনি যে আমরা আপনারা আমাকে আশীর্বাদ নিয়ে দিল্লিতে পাঠাবেন, এটাও স্বপ্নের বাইরে ছিল।
সেটা অবশ্যই,
তো আস্তে আস্তে দেখুন দিদির উন্নয়ন আস্তে আস্তে হচ্ছে, আশা করি হবে। বা আমি আমার তরফ থেকে চেষ্টা করে যাচ্ছি। আমি এই মুহূর্তে আট কিলোমিটার কুমারগঞ্জে আর একটা রাস্তা বার করে এনেছি।
সেটা আমি সব মানছি, কিন্তু আমি একটু আপনাকে দেখানোর জন্য আমি এক চিয়া
না না দেখ, আমি আমি একটা কথা বলি,
আপনার মুখের কথাটাই তো।
দু মিনিট
আমি একটা কথা বলি শুনুন না, আপনারাও যেখানকার মানুষ, আমি তো ঠিক সেরকম সেই জায়গার গ্রামে পিছিয়ে পিছিয়ে পড়া আমরা বারবার বলছিলাম ঠিকই, কিন্তু এখন আর গ্রামও অনেকটা পিছিয়ে নেই। আমরা যদি চৌত্রিশ বছরে ফিরে যাই, দেখুন আমরা যে আজকে এত সুন্দরভাবে একটা জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, সে স্বাধীনতাটা আমাদের ছিল না। এইটা পেয়েছি মানে আমরা অনেক কিছু পেতে যাচ্ছি বা পেয়েছি। অবশ্যই আমি চেষ্টা করব যতদিন বাঁচবো এরকমভাবে মানুষের পাশে কাজ করে আমি বাঁচতে চাই, আমি চেষ্টা করবো দাদা।
দেখবেন, সেটা চেষ্টা করবেন, কিছু বলার নেই।
ঠিক আছে, ঠিক আছে।
কোনো কাজ হচ্ছে না আমাদের এখানে, কোনো কাজ হয়েছে?
কোনখান থেকে কতটা, কোন কোনখান থেকে কতটা বলছেন,
আমাদের রাস্তাটা দেখুন,
লিখিত দেন আমাকে, বলছে যেটা আমি জমা দিয়ে আসবো।
কোনখান থেকে কতটা বলছেন,
লিখিত তো দেবে তো, ঠিক আছে।
হ্যাঁ দিলে আমি জমা দেবো। হ্যাঁ
হ্যাঁ, আমাদের পুন্ডহিত শাহপাড়ায় কলতলা থেকে, আমাদের কলতলা থেকে শাহপাড়া সোনাসার ঘরের কাছ থেকে কলতলা থেকে জলমাঝির ঘর পর্যন্ত, ভায়া এদিকে তোমার পীরতলা পর্যন্ত, আমার ঠাকুরতলা পর্যন্ত।
কোনখান থেকে কতটা রাস্তা? হ্যাঁ, আচ্ছা, ক কিলোমিটার রাস্তা?
ওটা হবে দেড় কিলোমিটার হবে, দেড় থেকে দু কিলোমিটার।
কীরকম কীরকম অবস্থা রাস্তাটার?
চলা যায় না, হেঁটে যাওয়া যাবে না, বর্ষাকালে যাওয়া যাবে না,
চলাও যাচ্ছে না। বর্ষাকালে কি
কুমারগঞ্জে কোনো রাস্তা হয় না ম্যাডাম, কি বলবো, দুঃখজনক এইটা।
কোনো রাস্তা হয়নি কুমারগঞ্জে, কোনো রাস্তা হয়নি।
এই একটা আমাদের ম্যাডাম আসার পর থেকে, এমপি হওয়ার পর থেকে ওই রাস্তাটাই আমরা শুনুন, এটা আমরা গর্বিত।
কুমারগঞ্জের রাস্তা দীর্ঘদিন থেকে এখানে পথ চলার অযোগ্য রাস্তা।
এখন পর্যন্ত অবস্থা খুব খারাপ, খুব খারাপ।
তো আপনার
শুধু এখন থেকে নয়, আমাদের তৃণমূল কংগ্রেস আসা থেকে নয়, আর তৎকালীন সরকার থাকা থেকে সেই যে আমাদের জঘন্য অবস্থায় সেই অবস্থা। তৃণমূল কংগ্রেস আসার পরে কিছু কিছু ঢালাইগুলো হয়েছে। হ্যাঁ,
সাংসদ যে বললেন আট কিলোমিটার রাস্তা, এটা বন্ধ করুন। আট কিলোমিটার রাস্তা ওটা কোনখান থেকে কতটা পর্যন্ত?
ওটা হচ্ছে আপনার বেলুন যে ব্রিজ হচ্ছে, পুন্ডুর যে ব্রিজ, ব্রিজ থেকে আপনার ওটা হচ্ছে বেলুন হয়ে আমবোলা হয়ে পূজাগুলো হয়ে আশপুর পাকুড়িয়া পর্যন্ত।
হুম। আর এই যে ভেতরের যে রাস্তাগুলো, এদিকেও তো মানুষকে যাতায়াত করতে হবে। এই যে এত এনারা ক্ষুব্ধ হয়ে আছেন, তো এই রাস্তাগুলো আপনারাই তো দেখাশোনা করবেন, তো কেন সমস্যাটা কোথায়?
হ্যাঁ ম্যাডাম, সমস্যা এখন আমাদের পেঁচিয়ে পড়া অঞ্চল, আমাদের অঞ্চলটা পেঁচিয়ে পড়া অঞ্চল। এই অঞ্চলের যিনি প্রধান হয়, এখন যিনি প্রধান আছেন উনি একজন কি বলবো, ওনার কোনো যোগ্যতাই নেই একটা যে আমি বিডিও অফিস থেকে বা জেলা পরিষদ থেকে কোনো একটা জিনিস ছিনিয়ে বের করে নিয়ে আসা, সেই যোগ্যতা নেই, যোগ্যতাহীন প্রধান। তার জন্যই আমরা ভুগছি।
এরকম অবস্থা।
হ্যাঁ, তার জন্যই আমরা ভুগছি, তাছাড়া আমাদের কোনো কিছু নয়, বাকি আমাদের সব ঠিক আছে। এবার আমাদের প্রশাসনিক তরফ থেকে তো রাস্তাটা হবে, কোনো রাজনৈতিক নেতা তো রাস্তাটা করে দেবে না, রাস্তাটা করবে প্রশাসন। সে প্রশাসনের কাছ থেকে ঠিক দপ্তর থেকে রাস্তাটিকে বের করে নিয়ে আসা বা যে কোনো কাজ বের করে নিয়ে আসা, যারা প্রশাসনের দপ্তরে রয়েছে তারা করবে। আমি আপনি আম আদমি, আমরা জাস্ট তৃণমূল কংগ্রেস পার্টিটা করি, এইটুকুন টাচে আছি, এবং যারা প্রশাসনে আছে তাদের দায়িত্ব এইগুলো।
মানে আপনারা কাজ করাতে খুব সমস্যায় পড়ছেন, তাই তো?
খুব সমস্যার মধ্যে রয়েছি।
আপনাদের প্রধানের নাম কি? আপনারা কেউ প্রধানের নামও জানেন না?
আর হ্যাঁ, আলপনা রায়।
আলপনা রায়। চঞ্চল বাবু ওরা কি করছেন এখানে?
চঞ্চলবাবু তো এখানে তো নয়, চঞ্চলবাবু তো পঞ্চায়েত সমিতির সহ সভাপতি।
হোক না, কুমারগঞ্জে তো এলাকার মধ্যে তো বাসিন্দা, কোনো সময় পাওয়া যায় না।
না না না, উনি কোনো ভাবেননি, কোনো ভাবেননি। উনি ভেবেছিলেন তৎকালীন ওনার স্ত্রী প্রধান ছিলেন এর আগে র্যাঙ্কে, উনি ওই রিয়া রয়ন ভুরকুণ্ড উন্নয়ন ভেবেছিলেন।
হ্যাঁ,
আমরা নদীর ধারে যারা মানুষ আমরা বসবাস করি, কুমারগঞ্জ থেকে আপ টু আপনার পাকুড়িয়া পুইনা পর্যন্ত, কুমারগঞ্জ থেকে
আপনাদের কোনো কথাই উনি ভাবেননি।
না, তৎকালীনে যারা ছিল তারাও ভাবেনি, এখন যারা প্রশাসনের দপ্তরে আছে তারাও ভাবেনি।